আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমার প্রিয় আপু এবং ভাইয়ারা, শ্রদ্ধেয় আঙ্কেল আন্টিরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমি আবার আপনাদের সামনে হাজির হয়েছি আমার একটা ডেলি ব্লগ নিয়ে। এই যে দেখতে পাচ্ছেন আমি অলমোস্ট রেডি হয়ে গিয়েছি, এখন একটু বেরোবো। কোথায় যাচ্ছি সাথে আপনাদের সাথে শেয়ার করব, দেখতেই থাকুন তাহলে আমার আজকের ব্লগ। আর আমাকে আজকে কেমন লাগতেছে জানাবেন। এই যে আমি শুধু আমার বোরকাটা আর আমার হিজাবটা পরে নিয়েছি। এই যে ওকে, তাহলে প্রিয় আপু এবং ভাইয়ারা সাথেই থাকুন আর আমার ভিডিওতে একটা লাইক করে দেন। আর যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর আপনারা যদি কাজটা অলরেডি করে থাকেন, আপনাদের অসংখ্য ধন্যবাদ।
এই যে আমি এখন বেরিয়ে পড়েছি। আসলে মূলত আমি একটু সীতাকুণ্ড বাজারে যাব, একটু কাজ আছে। আর আমাদের বাড়ি থেকে অল্প একটু দূরে সিএনজি পাওয়া যায়, তাই আমি একটু হেঁটেই যাচ্ছিলাম। এই যে দেখতে পাচ্ছেন, এখন আমি গাড়িতে উঠে গিয়েছি। আর এখন গাড়িতে ওঠার পরে আমার দশ থেকে পনেরো মিনিট সময় লাগবে আমার সীতাকুণ্ড যাইতে। আর আজকের আকাশটা আসলে খুবই সুন্দর ছিল, দেখতেই পাচ্ছেন। এই যে আমি এখন ওষুধের দোকানে চলে আসছি। আসলে আম্মুর জন্য ওষুধ কিনবো, একজন সন্তান হিসেবে আমি এটা আমার দায়িত্ব মনে করি, তাই আম্মু বলার পরে আমি ঝটপট করে চলে আসছি আম্মুর ওষুধ নিতে। এই যে এখন ভাইয়া আমাদেরকে ওষুধগুলো কালেক্ট করে দিচ্ছিল।
আর এখানে একটা ওষুধ পাওয়া যায়নি, তাই ভাইয়া লিখে দিচ্ছিল বাইরে থেকে নেওয়ার জন্য। আর বাইরে অনেক খোঁজ করেছি, এই ওষুধটা আসলে পাওয়া যায়নি। তারপর আমি এই যে এখন বাসার উদ্দেশ্যে রওনা দিয়ে ফেলেছি। প্রিয় আপু এবং ভাইয়ারা, আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে এবং কমেন্ট করে জানাবেন আমার আজকের ভিডিও কেমন লাগলো। ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা এখনও পর্যন্ত আমার ভিডিওতে লাইক করতে ভুলে গেছেন প্লিজ একটা লাইক করে দেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।